Hey guys, good afternoon. সকলকে krishna.khushi vlogs-এ স্বাগত জানাচ্ছি। তো গাইজ, সকলে ভালো আছো? হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আবার ফিরে এলাম তোমার সাথে একটা নতুন ভিডিওর সাথে। আমি এখন চললাম শ্বশুর বাড়ি যাওয়ার পথে। আমি মাঝ রাস্তায় দাঁড়িয়ে তোমার সাথে ভিডিও শেয়ার করছি। আর আমি দরদার মোড়ে একটু বাইক ফাইক ধোয়ালাম, হ্যাঁ, সেই চিত্রটা তোমাদের শেয়ার করব। তো তোমরা সঙ্গে থেকো তখন, হ্যাঁ, ভিডিওর সাথে বনে রাখো সমস্ত ভিডিও দেখার জন্য। Thank you. এখন আমি মাঝ রাস্তাতে আছি। এটা বাইপাস, লাবুডি বাইপাস, হ্যাঁ, জঙ্গলের এরিয়া। এটা হচ্ছে সিঙ্গেল রোড। এই রোডের মধ্যে আমি আছি। এই দিকটা, সামনের দিকটা, এই যে চারিদিকটা দেখাচ্ছি। আর এখন প্রচণ্ড রৌদ্র, বৈশাখ মাসের মতো রোদ দিচ্ছে আজকে। এই যে জঙ্গল। তো বন্ধুরা, আমি শ্বশুরবাড়ি পৌঁছে গেলাম। হ্যাঁ, মোটামুটি 15-20 মিনিট আগে পৌঁছেছি। আমি এখন একটু মানে বসে রেস্ট করছি রুমে। আর দেখছি বাবু এখানে শুয়ে আছে, এখনও পর্যন্ত মানে উঠেনি, ঘুমোচ্ছে। হ্যাঁ, পুরো দিনভর ঘুমোয় আর রাতে জাগায়, রাতে জাগায়, নাইট ডিউটি করে। কি, হ্যাঁ, ঠিক আছে। আর এই যে তোমাদের খুশি ম্যাডাম, হ্যাঁ, ভ্যার ভ্যার করে বাড়ি চাই। দেখো, বন্ধুদেরকে একবার বলে দাও যে ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেবে।
ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেবে।
আর বাবু ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ, বাবু কতক্ষণে ঘুমাচ্ছে? কতক্ষণে ঘুমাচ্ছে?
অনেকক্ষণ হলো।
বা, আর রাতের বেলা মানে পুরো রাতে যাবে নাকি?
দিনে হয়েছে।
বা এই যে, এই যে বেটু ঘুমিয়ে পড়েছে। এবার জাগবে, তারপর মানে ভিডিও।
দাঁড়াও, ভিডিও।
দাঁড়াও, দাঁড়াও। এই ও জাগবে না, তখন শর্টটা নেবো। হ্যাঁ।
এটা ভিডিওটা।
ও বেটা, ও বাবু, সোনা বাবু, বেটা, এদিকে দেখো না একটু তুমি। দেখো, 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 সামনের দিকে তাকাও। বেটু, আমার বেটু, আমার বেটু। এদিকে, এদিকে, বাবা ঘুমিয়ে যাচ্ছে রে, টপ করে ঘুমিয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখো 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 দেখো, বাহ বাবা, ঘুমো ঘুমো ঘুমো। কোথায় গেলে গো ঘুম পাড়ানি মাসি পিসি, কোথায় গেলে গো সোনা বেটা গো, ঘুমিয়ে আছে গো, একটু পরে ঘুমিয়ে গেল গো। ঘুম পাড়ানি মাসি পিসি ঘুম পাড়ানি। বাহ বেটা, ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও। হ্যাঁ, ঘুম পাড়ানি বলছে বলছে, ঘুম পাড়ানি মাসি পেয়ে দেখছে দেখছে কে বেটা? মা, মা তো মা ওদিকে চলে যাচ্ছে তোমাকে দেখে দেখে, বলো। হ্যাঁ, মা ওদিকে চলে যায়, দেখো তোমাকে দেখে দেখে মা চলে যাচ্ছে। কে বেটা? মা তোমার ছবি নিচ্ছে। ঘুম পাড়ানি মাসি পিসি কোথায় গেলে গো। তো গাইস, এই যে আমার বাবু, হ্যাঁ আমার নিউ বাবু। আমি ওই যে রাস্তায় আসছিলাম, বাবুর জন্য আসছিলাম। হ্যাঁ, কয়েকদিন হলো মানে দেখা সাক্ষাৎ হয়েছিল না, তাই দেখার জন্য ছুটে গেলাম। হ্যাঁ, ওই মামার বাড়িতে আছে মা আরও ওর মা আরে, ঠিক আছে। তো তোমরা সঙ্গে থেকো, কীভাবে নিত্য নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করবো। আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, আর আমার বাবুর জন্য সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট নিশ্চয়ই করবে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। পরের দিন ফিরে যাবো আবার নতুন ভিডিও। কি বাবু সোনা, বলে দাও একবার বাই বাই, বলে দাও বাই বাই, হাত তো এরকম করছে। বাই বাই। তো বন্ধুরা।